পাস্তার লুকটা দেখে কি মনে হচ্ছে? এটা কিন্তু আমি সবজি দিয়ে রান্না করেছি। আসলে অনেক বাচ্চারাই সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্য ঠিক এভাবে করে যদি আপনারা সবজি দিয়ে পাস্তা রান্না করে দেন তাহলে কিন্তু চেটেপুটে খাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. আজকে একটা পাস্তা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা চাইলে এইভাবে করে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। এটা একসাথে টেস্টি অ্যান্ড হেলদি দুইটাই। এখন রান্না শুরু করা যাক। এখানে আমি মিষ্টি কুমড় নিয়েছি। মিষ্টি কুমড় দিয়ে পাস্তা সসটা খুব ভালো হয়। আপনারা চাইলে গাজর, ফুলকপি এইসব দিয়েও করতে পারেন, ব্রকলি দিয়েও করতে পারেন। তো যাই হোক, মিষ্টি কুমড়টা দিয়ে টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি মিষ্টি কুমড়, কাজু বাদাম, টমেটো একসাথে করে সেদ্ধ করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি একটুখানি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিব। এখানে তেলের পরিবর্তে আপনারা অলিভ অয়েল এবং বাটার ইউজ করতে পারেন। আমার বাচ্চা যেহেতু একটু 4-5 বছর হয়ে গিয়েছে, মানে মোটামুটি বয়স হয়েছে, তো সেক্ষেত্রে আমি সয়াবিন তেলটাই দিয়েছি, রান্নার তেল। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য অলিভ অয়েল অথবা বাটার দিতে পারেন। তো যাই হোক, রসুনটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি চিকেন বল দিয়েছি। আমার ছেলে আবার চিকেন বলটা খুব খেতে পছন্দ করে। এরপরেই আমি দিয়ে দিয়েছি আমার সেই রেডি করা পাস্তা সস, এবং আমার ছেলে একটু টমেটো কেচাপও পছন্দ করে, তাই আমি একটুখানি পরিমাণ দিয়েও দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি একটু বয়সে ছোট থাকে বা 1-1.5 বছর, তাদের জন্য আপনারা এটাকে স্কিপ করে নিতে পারেন। এবং সাথে একটু মিক্সড হার্ব দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেব। আমি এগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। ভালো মতন এখন মিক্সড করে নেব। এরপরে আমাদের রেডি হয়ে যাবে সেই হিডেন ভেজিটেবল পাস্তা। মানে বাচ্চারা বুঝতেও পারবে না এটার ভেতরে যে আপনি কত রকমের সবজি দিয়েছেন। আপনারা চাইলে 2 রকমের সবজিও দিতে পারেন। আমি এখানে এক রকমের সবজি দিয়েছি, সাথে একটু টমেটো দিয়েছিলাম। তো যাই হোক, লাস্ট আমি একটু ফ্রেশ ক্রিম দিয়েছি একটু ক্রিমিনেস আনার জন্য, সাথে একটু চিজও দিয়েছিলাম। তো ভিডিওতে আর দেখানো হয়নি, আপনারাও চাইলে দিতে পারেন, তাহলে পাস্তার ভেতরে একটা ক্রিমিনেস আসবে। তো এই তো এখনই রেডি হয়ে গেল পাস্তা। আমি আমার ছেলেকে এইভাবে করে প্লেটে সার্ভ করে দিয়েছি। তো সাথে একটু আপেল দিয়েছি, ফ্রুটস, যে কোনো ফ্রুটস থাকলে আপনারা দিতে পারেন। তো আমার ছেলে আপেলটা পছন্দ করে তাই দিলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।